Nursery Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজ আঙুরের একটি নতুন ভ্যারাইটির চারা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বন্ধুরা, আপনারা যে ভ্যারাইটির চারাটি দেখছেন এটা হচ্ছে ফ্লেম রেড। বন্ধুরা, ফ্লেমের গ্রাফটেড চারা আমাদের কাছে পাবেন, ডগরেজের উপরে গ্রাফটেড করা, ঠিক আছে। চারাগুলো হাইট মোটামুটি 2 ফিট প্লাস হাইট আছে। দেখুন প্রত্যেকটা চারা গ্রাফটেড। দেখুন এই যে গ্রাফটিং পয়েন্ট, এবং গ্রাফটিংটা মোটামুটি প্রায় 2 বছরের পুরানো। দেখুন গ্রাফটিং থেকে কতটা গ্রো করে গেছে অলরেডি। চারাগুলোর হেলথ দেখুন, হেলদি চারা পাবেন। গ্রাফটেড ফ্লেম রেড, এটা আপনারা 500 টাকা রিটেল প্রাইসে আপনারা পাবেন। কিন্তু সেক্ষেত্রে আমাদের নার্সারিতে এসে আপনাদের চারা সংগ্রহ করতে হবে। ফ্লেম রেড এটা একটা লাল ভ্যারাইটি এবং রাউন্ড শেপ হয়, আপনারা দেখছেন এরকম রাউন্ড গোলাকার শেপ হয়। ফলের সাইজে খুব বড় এমনটা নয়, ফলের সাইজ মিডিয়াম সাইজের ফল হবে। এবং এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি। আমাদের ইন্ডিয়াতে নাসিক এরিয়াতে প্রচুর পরিমাণ চাষ হয় ফ্লেম রেড। যাদের লাল আঙুরের প্রতি ঝোঁক আছে আপনারা এই ভ্যারাইটিটা চুজ করতে পারেন। কিন্তু যদি মনে করেন এক বছরের মধ্যে ফল আসবে, সেক্ষেত্রে এই ভ্যারাইটিটি আপনারা এড়িয়ে যেতে পারেন, কারণ এই ভ্যারাইটিতে কিছুটা সময় লাগবে। প্রথম বছরে ফল আসার চান্স খুব কম, দ্বিতীয় বছর বা তারপরের বছর থেকে ফল আসতে পারে। আমাদের কাছে ফ্লেমের দু ধরনের চারা আছে, আপনারা কাটিংয়ের চারাও পেতে পারেন এবং গ্রাফটিংয়ের চারাও পেতে পারেন। আমাদের নার্সারিতে এসে চারা সংগ্রহ করার জন্য আমি সাজেস্ট করব। আমাদের কাছে মোটামুটি এই মুহূর্তে 15 ভ্যারাইটি আঙুরের চারা আপনারা পাবেন। গ্রাফটিংয়ের উপরে মোটামুটি 5 ভ্যারাইটি পাবেন, সবগুলোই ডগরেজের উপরে গ্রাফট করা। দেখুন আমাদের ডগরেজের সিডলিং এগুলো এলাগুলো দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যাদের আঙুরের উপরে অভিজ্ঞতা আছে। ডগরেজের উপর গ্রাফট করা, ঠিক আছে। ক্রিমসন পাবেন, crimson, flame, king berry, Sharad black এবং সুপার সোনাকা। সুপার সোনাকাও পাবেন আপনারা গ্রাফটেড চারা, ঠিক আছে। আপনাদের গ্রাফটিং চারার প্রয়োজন হলে আপনারা আমাদের নার্সারিতে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের রিটেল প্রাইস 500 টাকা। দেখুন এটা সুপার সোনাকা, এটা সবুজ লম্বা জাতের আঙুর, এটা কমার্শিয়াল ভ্যারাইটি। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো ধরনের আঙুরের চারার প্রয়োজন হয়, গ্রাফটিং চারা, 5 ভ্যারাইটির গ্রাফটিং চারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের নার্সারির ঠিকানা উত্তর 24 পরগনা চাকলাতে, চাকলা লোকনাথ মন্দির থেকে মাত্র 4 কিলোমিটার দূর।
তো আমাদের কাছ থেকে অরিজিনাল চারা এরকম ট্যাগ সহ চারা পাবেন। দেখুন, এরকম ট্যাগ সহ চারা পাবেন। চারা দেখুন, চারা হেলথ দেখুন, এবং চারার হাইট হবে 2 ফিট প্লাস, 2 ফিটের নিচে কোনো চারা হবে না গ্রাফটেড চারাগুলো। আর আপনারা কাটিংয়ে চারা নিলে সেক্ষেত্রে 6 ইঞ্চ থেকে 1 ফুটের মধ্যে চারা পাবেন। কাটিংয়ের ফ্লেম রেডের চারাও আছে এবং ফ্লেম ক্রিমসন সহ কাটিংয়ের আপনার প্রায় 10
ভ্যারাইটির চারা পাবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।